এই যে মা হ্যাপি। তার পকোড়া হলে হবে, পেঁয়াজি টিয়াজি। বাবা
আমরা বসবো।
ভালোই হলো বেশ সন্ধ্যেবেলায় বেরিয়ে, সকালের ওই ধকলটা নিতেই হলো না। বসে বসে রাম দেখছিলাম আমরা, রামায়ণ দেখছিলাম। Welcome back to my channel Debjani's story. Morning everyone, আজকে মানডে আর সকাল সকাল উঠতে পারিনি আজকে, অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজতে যায়। অভিজিৎ তো আবার বারোটা মধ্যে ওকে ব্যাক করে একটার মধ্যে বেরোতে হবে, আর আমি যাব সন্ধ্যে ছটার মধ্যে। আজকে আমার ইনস্টিটিউশনটা আমি অফ রেখেছি, কারণ আজকে আমাকে এখানে একটা ব্যাংকের কাজ মিটিয়ে তারপরে যেতে হতো, আর ওখানে পৌঁছতে পৌঁছতে ইনস্টিটিউশনে ঢুকতে ঢুকতে আমার অনেক লেট হয়ে যায়। আর আরও একটা কারণ আছে, আমার নেক্সট ক্লাসটা আজকে অফ আছে, সব এক্সামগুলো শেষ হলো তো, তো ও আজকে ছুটি নিয়েছে, তো ওই জন্য ভাবলাম আজকে একদম কাজটা মিটিয়ে যাবো, ইনস্টিটিউশনে একটা এক্সট্রা ডে দিয়ে দেবো। আর এমনিতেও আজকে স্কুল ছুটি, তো কালকে আবার বিশ্বকর্মা পুজো, তো অনেক কিছু মিলিয়ে মিশিয়ে আছে। আর এখন খাচ্ছি চা, মা ওপরে করছে পুজো, মাকে নিয়ে বেরোতে হতো, মাকে নিয়ে একটু দোকানে যেতে হতো, আর সেটাও একটা কাজ আছে, সাথে আমার ব্যাংকের কাজ আছে, একটু অঞ্জলি জুয়েলার্সে যেতে হতো, সেখানেও একটা কাজ পেন্ডিং আছে, আর তার মধ্যে পড়ছে এরম বৃষ্টি। তুমি কি আমার তুমি আমার বিস্কিটটাও খেয়ে নিয়েছো?
মোটামুটি ধরে নে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছাবো।
বলবে তো আমি তাহলে বিস্কিটটা নিয়ে বসতাম।
ঠিক আছে, দেখে নিস।
তুমি কি বলবে তো আমার তাহলে বিস্কিটটা নিয়ে?
আমার চারটে বিস্কিট দেয় মা।
তো তো তুমি চারটে বিস্কিট আমাকে বলবে তো, তোমাকে তোমাকে আমি বসে বললাম, তারপরে দেখছি বিস্কিট নেই। অদ্ভুত।
হুম, এটা নিয়ে চলে যাও।
আমি খেতে বসলাম, বিস্কিটটা খেয়ে নিয়েছে আমার বিস্কিটটা, তুমি বুঝবে।
তুমি রাগিও না প্লিজ।
কি বললে অভিজিৎ?
বললাম রাগিও না আমাকে।
না দুদিন ধরে বৃষ্টি পড়ছে না, কি বললে?
বলছি দুদিন ধরে বৃষ্টি পড়ছে, কোথাও বেরোতে পারছি না, কাজ করতে পারছি না।
বৃষ্টি নিয়ে যাচ্ছিও, বৃষ্টি নিয়ে কনস্ট্যান্ট আড়াই দিন ধরে বৃষ্টি চলছে, কোনো ছাড় নেই, কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে। অভিজিৎ রেনকোট পরে বেরোলো, এই বৃষ্টিতে কি বিরক্তি লাগছে আমার দেখে। গাড়িতেই ছিল বাবা। অভিজিৎ গাড়ি নিয়ে বেরোলো আর এই বৃষ্টি। এই যে বৃষ্টিটা একটু থেমেছে, বেরোনোর আগে আমি একটু মুড়ি আর আলু ভাজা, আর এখানে স্প্রাউটেড ডাল, এটা হচ্ছে তরকার ডালটা।
পেঁপে এখন দিও না, এখানে দিও না, আমি নিয়ে নেবো পরে। খেয়ে দিয়ে বেরিয়ে যায়। বাবা এখানে আড়াই দিন ধরে বাড়িতে বন্দি পড়েছে, বাবার মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে। শুধু দু ঘন্টা পর পর একটু চা খাইতে ইচ্ছা করছে বাবা। চার পকোড়া হলে হবে, পেঁয়াজি টেয়াজি। বাবা
না, আমরা বৈষ্ণব, চলবে না।
বেগনি করে দিও, বলছে বৈষ্ণব তাই পেঁয়াজি চলবে না। হ্যাঁ পেঁয়াজি করে।
পেঁয়াজি করি না।
আমি এসে টুকটাক কাজ সারছিলাম, আর সেকেন্ড মাকে নিয়ে অভিজিৎ এসেছিল। আমরা এখন আছি খোসলা ইলেকট্রনিক্সে, তো যেখান থেকে আজকে মাকে ফোন কিনে দেওয়ার আছে, তো এই জন্য সবাই আসা। আর অভিজিৎ আবার ঝটপট আমাদেরকে রেখে চলে গেল, কারণ ওকে দুপুরবেলায় কাজে জয়েন করতে হবে, আর সেটা আবার বহরমপুরে না, ও গেছে কৃষ্ণনগরে। আর আমি একদম বিকেলের ট্রেনে কৃষ্ণনগর যাব, একসাথে আমরা দুজনে কলকাতা ফিরবো আজকে।
ক্লোজ করুন, এদিকে তাকান, আমার দিকে, আমার দিকে।
চলে চলে যায়,
তোমার নামে স্যালারি অ্যাকাউন্ট নেই, বাট ইএমআই অ্যাকাউন্ট খুলে গেল।
চলে যাবে বাবার কাছে,
হ্যাঁ
চলে যাবে বাবার কাছে। অভিজিৎ ওই জন্যই তো করলো। ও ওকে, হ্যাঁ, ও অভিজিৎ
ওই জন্যই তো বলেছে, অভিজিৎ করেছে, মা যাবে নিজের মতন শপিং করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা।
অ্যাডাপ্টার আছে, চার্জার।
Data cable adapter.
হ্যাঁ এই যে my new Vivo, কি এটা ভিভো দাদা?
Y twenty eight S.
Y twenty eight S five G. তোমার আগের ফোনটা একদম পারফেক্ট আছে, শুধু এই কভার একটা আনিয়ে দিতে হবে। এই কভারগুলো, এই কভারগুলোতে না তোমরা তো রাফ ইউজ করো না, ফোনটা ভালো থাকে, ধুমধাম পড়তে থাকে, জল লেগে যায়, এই হয়ে যায় সেই হয়ে যায়, ওই রকম এই কভার দরকার।
হুম, বাবা কতবার পরে
খুব ভালো আছে এই ফোনটার কন্ডিশনও খুব ভালো আছে।
হয়তো ওপর থেকে নামলাম, ভাড়াম করে পড়ে গেল।
এটা দেখুন আমাদের বাড়ির পাশে সেই মন্দিরটা, আর মা দুর্গার মূর্তি এখন শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরেই দুর্গা পুজো। আর বিশ্বকর্মা পুজো যেহেতু কালকে, অনেক ছোট ছোট ঠাকুর করা আছে, এখান থেকে সবাই কিনে নিয়ে যায়।
আর ভেতরে যিনি
যিনি বসেছিলেন বেনু কাকু, উনি এই মূর্তিগুলো তৈরি করেন। তো মা ওনাদের সাথে কথা বলছিল, বেনু কাকু আর বেনু কাকুর স্ত্রী বসেছিলেন, আর আমি চট করে ভিডিওটা করছিলাম। তো যাই হোক, এখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আমি আর মা টুকটাক শপিং করে ফিরলাম, এবার গিয়ে লাঞ্চ করব।
সকাল থেকে বেরিয়েছি, এখন চারটে বাজে, এখন পৌঁছালাম ব্যাংকে। এতক্ষণে লিঙ্ক এসে, তখন আমি গেছিলাম, তখন কাজটা হাফ হলো, ওরা বললো লিঙ্কের থ্রুতে হয়ে যাবে। এখন আবার মানে ব্যাংকের পাশ থেকে আসছিলাম আর ফোন করলো, তখনও বললাম যে আমাকে লাগবে না তো, বলছে না। এখন ফোন করে যাচ্ছে, চারটে বাজছে, আর আমি মানে কি অশান্তি। বলছে এখন দশ মিনিট হলেও আসতে হবে, ব্যাংক বন্ধ হয়ে গেলে পেছনের রাস্তা দিয়ে ঢুকুন, যেহেতু আমাদের চেনে জানে। আর বলছে একটু এসে আর একটা জিনিস করে দিয়ে যেতে হবে।
মানে এত বিরক্তি লাগছে না। আর আমি আর মা ওই খোসলাতে এতক্ষণ বসে বসে মায়ের ফোনটা কেনা হলো, সেটাও একটা কারণের জন্য। আমরা A to Z online shopping করি, একটা কারণের জন্য আমরা অফলাইন করতে গেছিলাম, অ্যান্ড সেটা করার পরে আরও বেশি ডিফিকাল্ট লাগছে, মানে বিরক্তি লাগছে সব কিছু। এত ডিফিকাল্টিসগুলোকে সলভ করে তারপরে আমরা ওটা করলাম, কাজটা করে যখন এলাম, এসে আবার আমাকে ব্যাংকের জন্য যেতে হবে, মানে ফেরা হয়ে যাচ্ছে। এখন বাবাকে আবার তুলতে হবে যদি বাবা নিয়ে যায়।
বিরক্ত বিরক্ত মানে সাংঘাতিক।
মা বলছে বিরক্ত মানে সাংঘাতিক, সত্যি তো একটা কাজের জন্য দশবার করে যাওয়া আসা।
পরে বাবা তো ঠিক আছে।
মা আবার নিজেরও ভাত নিয়ে বসেছে, আমারও ভাত দিয়ে বসেছে। এটা থোড়ের তরকারি আছে, ভাত আছে, মসুর ডাল। ডালটা এই হাতে ধরবো, এটা কিছু হাত দিইনি।
হ্যাঁ তুই খেয়ে নিবি কিন্তু ডালটা। লেবু দিব?
হ্যাঁ দাও। আর কি আছে?
দাঁড়া, পেঁপের ডাল না লাগবে একটুখানি।
হ্যাঁ অত অত দিও না, অল্প করে তরকারি দাও। মাছ আছে আবার এত তরকারি কিসের, অল্প করে দিয়ে দাও ব্যাস।
এই তো এই তো
আর না, আর দেবে না, আর দেবে না।
আমার আমার আমার
আলু পেঁপে ছোলা দিয়ে তরকারি।
হুম, এটা আমার খুব ভালো লাগে।
হুম, এই যে
তোর বাবা ভেন্ডি কেটেছে,
আমার রান্নাঘরে ইউজ করার মতন দুটো স্টিলের জিনিস যেগুলো আমার দরকার ছিল, সেটা মা আবার দেখতে পেলো, মা আবার ওটা কিনে দিল।
এই খেয়েছে, এই খেয়েছে।
মায়ের দ্বারাই সময় গুছিয়ে গুছিয়ে সংসার দেওয়া। হ্যাঁ মাছ খেয়েছে ও, জানি মাছ খাবে না, মাছ খেতে ভালোবাসে।
না না ভালো করেছে। আরে
এই মায়ের নতুন ফোন বাবাকে দেখাচ্ছে এখন।
না পারবো না।
আমি চলে
নীলা কেন যদি না পারবো তো
মা কেমন কথাবার্তা দেয়।
আমি মা
যাবে এখান থেকে সাত আট মিনিট টাইম লাগে, সতেরো কুড়ি মিনিট সময় আছে। এলাম বাবা, গাড়ি বের করেছে।
জানি
টাটা মা।
ভেজা কাপড় টাপড় ভিজেছে রেখে দিয়েছি।
ছোট কথা কি মা,
এই দাঁড়া না রে, একদম করবি না।
তোমাকে করিনি
তোকে টিফিন কৌটো সব তো দিলাম, তাও ভালো লাগে যদি কিছু রেখে দিই আবার।
কি? তুই আবার এলে কেন খুঁড়িয়ে খুঁড়িয়ে? আজকে এমনি দশ বার চারবার করে উঠেছো খোসলাতে, গ্রেট ইস্টার্নে।
হ্যাঁ হ্যাঁ আজকে হেঁটে এসে হেঁটে যেতে বোধ হয়। টোটো যায়নি? না না হেঁটে না না, অভিজিতের সঙ্গে গিয়েছি আর আসার সময় আসার সময় মনির সঙ্গে একটু।
না না টোটোতে গেছে, টোটোতে এসেছে। সময়ই ছিল না হাঁটাহাঁটি, আর যা বৃষ্টি।
হ্যাঁ আবার মনি গিয়েছিল তো খেয়ে।
আমি বহরমপুর থেকে কৃষ্ণনগরের ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা না বেশ ফাঁকাই ছিল, আরামসে বসে আমি চলে যাচ্ছি এখন কৃষ্ণনগর। আর কৃষ্ণনগরে অভিজিৎ ছিল, কৃষ্ণনগর থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করে নিয়ে যাচ্ছি এখন শিয়ালদা। দুজনে মিলে আরামসে বসে চলে যাচ্ছি। এক্স্যাক্টলি টাইমে ট্রেনটা ছেড়েছিল, আর এক্স্যাক্টলি টাইমে ট্রেনটা শিয়ালদাও ঢোকাচ্ছে। সাড়ে দশটা টাইমিং ছিল না, ঠিক হ্যাঁ টেন টোয়েন্টি ফাইভ, এখনও দশ মিনিট টাইম আছে, টাইমেই ঢুকিয়ে দেবে। সুন্দর এলাম, আরাম করে এসেছি বলো বেশ। আর দেখাচ্ছি আমরা বসে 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 রাম দেখছিলাম, আমরা রামায়ণ দেখছিলাম। আরামসে বালিগঞ্জ যাবো আর বাড়ি পৌঁছে যাবো। ভালোই হলো বেশ সন্ধ্যেবেলায় বেরিয়ে, সকালের ওই ধকলটা নিতেই হলো না।
এদিকে এখন দেখুন রাত পৌনে এগারোটা বেজে গেছে, আর বালিগঞ্জ স্টেশনে এত ভিড়। কালকে বিশ্বকর্মা পুজো না, তাই অনেক ফলের বাজার বসেছে, সবজির বাজার। সবজির থেকে বেশি ফলটাই পাওয়া যাচ্ছিল। তো অভিজিৎ কিছু ফল আর সবজি কিনেছে, আরও কিছু সবজি আমরা কিনবো, কিনে একদম ফ্ল্যাটে যাচ্ছি।
তো এখন বাজে আলটিমেটলি সাড়ে এগারোটা। আমি ঢুকলাম, আমি অভিজিৎ দুজনেই ঢুকলাম। আর ওখানে বাজার দেখে আমি অল্প কিছু বাজারও করে আনলাম, সবজি বাজার করেছি। ফলের বাজারে আজকে প্রচুর দাম হবে, কালকে বিশ্বকর্মা পুজো। অল্প কিছু সবজি বাজার যেগুলো মনে হলো যে ফ্রেশ আছে নিয়ে নিলাম। আর এখন আবার অভিজিৎ এসে বললো যে মানে ডিম আছে বাড়িতে, তো ডিম ছিল, আরও কিছু এনে রাখলাম, কারণ এ কটা দিন কি রান্না হবে না হবে ডিমটা এনে রাখলাম। তো ডিম দিয়ে অনেকে স্পেশাল অমলেট বানিয়ে খাওয়াবে, কোথাও একটা দেখেছে। কফি ফ্রদার দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিয়ে, ওটাই ও দেখেছে, যেটা আমি অনেকদিন আগে থেকেই জানি, ওইসবও দেখেছে, দিয়ে বলছে আমি একটা স্পেশাল অমলেট করে খাওয়াবো, দেখা যাক কি বানিয়ে খাওয়ায়।
চল একটা।
হুম ঠিক আছে, ব্যাস।
অভিজিৎ রান্নাঘরে ঢোকার আগেই বললো যে মনি একদম আমাকে ডিস্টার্ব করবে না, আমি জানতাম আমি নিজের মতন কাজ করব। আর এদিকে এই ছেলে রান্না করতে একদম ধৈর্য নেই, এটা পাচ্ছে না, ওটা পাচ্ছে না, সেটা পাচ্ছে না। আর এত ছোট ব্লেন্ডারে কি ব্লেন্ড সম্ভব হয়, তাও আস্তে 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 আমি করলাম, হেল্প করেছি। তো এগুলোতে অ্যাকচুয়ালি এটা হয় না, এগুলো কফি ফ্রদার, ওটার জন্য হ্যান্ড ব্লেন্ডার লাগে। তো যাই হোক, ফোমটা অনেকটাই এসেছে। লাস্টে আমি ওপর থেকে চিজ দিয়ে দিয়েছিলাম, আর অমলেটটা খেতেও ভালো হয়েছিল। দুদিকটা ভালো করে ভেজে নিয়েছিল আর ভীষণ ফ্লাফি হয়েছিল অমলেটটা। তো that's it, আজকের ব্লগটা এইটুকুই থাকলো, আর বেশি কিছু আমি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani's story.